আমরা এখানে খাবার খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে বসেছি। অবশ্য আমি পারবো না, আমি আগেই বলে দিলাম, কারণ ওর সঙ্গে খাওয়াতে আমি আজ পর্যন্ত কোনোদিন জিততে পারিনি। ফুচকার দোকানে যখন আমি ফুচকা খেতে যাই, আমার একটা মুখে, একটা প্লেটে, একটা হাতে, আর কাকু একটা এভাবে ধরে দাঁড়িয়ে থাকে। আর ওর কিন্তু প্লেটও ফাঁকা, হাতও ফাঁকা, মুখও ফাঁকা থাকে।
ফুচকা খেতে গিয়েছি, ঘুরে আসতে আসতে আমি দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখবো নাকি মানুষটাকে?
না মানে আমি এত আস্তে খাই সেই কারণে বললাম যে আমি জিততে পারবো না, আমি আগেই বলে দিলাম। তো অনেকদিন ধরে ইচ্ছা করছিল যে একটা চ্যালেঞ্জিং ভিডিও করি, তো এই যে আজকে ফুচকা কিনে নিয়ে এসেছি। এখানে কুড়িটা ফুচকা আছে, এখানে কুড়িটা ফুচকা আছে, দুজনের সমান সমান জল আছে, সমান সমান আলু আছে। তো এখানে পাঁচশোটা টাকা রাখা থাকলো, যে জিতবে এটা হচ্ছে তার।
এটা ধরে নে আমারই,
ও ও আগেই নিয়ে নিল।
এটা আমারই।
এটা ওর হলেও ওর হবে না, তার কারণ হচ্ছে এটা যদি ও আজকে পেয়েও যায় তো এটা কালকে বিরিয়ানি পার্টি হয়ে যাবে। মানে ওকে নিয়ে গিয়ে সোজা হেসেলে ঢুকিয়ে দিব, দিয়ে বলবো হচ্ছে বিরিয়ানি খাওয়া, দাদা বৌদি বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, দাদা বৌদি।
তো সঙ্গে এক বোতল জল রেখেছি, তার কারণ হচ্ছে মানে যদি ঝাল লাগে, কারণ আমরা যার কাছ থেকে ফুচকা নিয়ে এসেছি ওর ফুচকাটা খেতে দারুণ, মানে ঝাল টক নুন বাম্পার টেস্টি। আমি স্কুটি করে গেছিলাম, গিয়েছি বাজার থেকে নিয়ে এসেছি ফুচকা। এখানে অনেক দোকান আছে, তো তাদের কাছে নিয়ে নিই, ওদের কাছে গেছিলাম আনতে। তো শুরু করা যাক, দাঁড়িয়ে না বসে?
অবশ্যই বসে
বসে দাঁড়া, আমি আগে কাছে নিয়ে নিই, নাহলে আমি তোর সঙ্গে পারবো না গিয়ে। কোথায় কি রাখবো? এই টাকাটা এখানে থাক, এটা এখানে থাকবে, জলটা এখানে থাকবে, আলুটা এখানে থাকবে।
একসঙ্গে স্টার্ট করবো, তাই তো?
দাঁড়া, ওয়ান টু থ্রি স্টার্ট।
একটা
চালা, আমি পারবো না কিন্তু তোর সঙ্গে। কে গাছ দিচ্ছে
ধীরে ধীরে।
যেটা না পারবো না তোর সঙ্গে আমি। দোকানে নাই তাড়াতাড়ি খেতে পারি না, এটা বাড়ি।
না না, আমার মনে হচ্ছে তুই কম নিয়েছিস।
না ঘুমিয়ে গেছে।
কুল কুল
তো কমে গেল।
খেতে হবে, মুখ পরিষ্কার। আমি উইনার।
বললাম না আমি তোর সঙ্গে খেতে পারবো না। তুই খেলি না গিললি? এখন জল বাকি আছে।
জলটা খেয়ে মরবো নাকি? বলবো জিতে গেছি আমি, পাঁচশো টাকা আমার বিরিয়ানি, তোরও এক প্লেট কালকে। হুম,
তুই খাস না গিলে নিস।
আমার এখান থেকে আরেকজন আছে, যার মুখে এমনি করে দিয়ে দিই।
আমি পারলাম না।
তুই তো আমাকে ফুচকা বেশি দিয়েছিলি।
না আমি তো সঙ্গে তোমার সামনেই গুলেছি কুড়িটা কুড়িটা করে।
ভিডিও তো থাকলেও গুনে দেখে নিবি, দেখে নিবি।
হুম, তো টুকরি উল্টা পাল্টা করে নিস না, সন্দেহ হবে।
আমি হেরে গেছি, আমি জানতাম আমি পারবো না, বেকার বেকার তোর সঙ্গে চ্যালেঞ্জটা নিয়েছিলাম।
পাঁচশো টাকা, ও পাঁচশো টাকা আমার বিরিয়ানি। বলু তোরও এক প্লেট।
দেখ আমার এখানে কত পড়ে, তোর এক ফোঁটাও নাই। তবে তুই খাস না গিলিস।
একটা এক ফোঁটা জলও পড়েনি, আলুও পড়েনি, তুই কি করেছিস ওটা? ওটা কি করেছিস?
আমি তো খেতেই পারি না, আমি আমি যে খেতে পারি না, যারা আমাকে দেখবে তারাই বুঝতে পারবে যে আমি খেতে পারি না।
আমার বিরিয়ানি রাখ, একসঙ্গে খেতে যাবো না।
আমাকে দেখছিস কেন? ও তুই পরিষ্কার কর, তুই জিতেছিস।